পিআর সিস্টেম ঠেকাতে বিএনপি এখন নতুন থিওরি দিচ্ছে। এটা একটা ব্যর্থ ব্যর্থ থিওরি, নতুন সুর। তো দর্শক, জামাত ইসলাম এবং চরমোনাই পিআর সিস্টেম নিয়ে বাংলাদেশে তোলপাড় তৈরি করে দিয়েছে। এখন বিএনপি বুঝে গেছে এই পিআর তো ঠেকানো যাবে না। এজন্য দেখবেন তারেক রহমান থেকে শুরু করে আমির খসরু, সালাউদ্দিন, মির্জা আব্বাস, ফখরুল সবার কথা এখন পিআর সিস্টেম। দুদু বলছেন পিআর না কি, পিআর না টিআর, এরকম কটাক্ষ করছেন, পিআর না কি আবিজবি নিয়ে আসছে, এরকম বলছেন দুদু। কারণ আমি যদি বলি আপনাদের কি একত্রিশ দফা না কি বালসাল, আপনি পিআর কে কটাক্ষ করছেন, পিআর না টিআর কি, এই পিআর টিআর দিয়ে চলবে না, এরকম বলছে। তা আপনাদের ওই একত্রিশ দফার ওই বালসাল দিয়ে চলবে না। জবাব হচ্ছে এটা টিট ফর ট্যাট। জনগণের একটা দাবি, যেটা প্রকাশ্য দাবি, জনমত তৈরি করার চেষ্টা হচ্ছে যেটার পক্ষে, যেটা কোনো গোপন কিছু না, যেটা পৃথিবীর প্রায় একশোটা দেশে আছে। আপনি এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারেন না, আপনি এর বিরোধিতা করতে পারেন, এটার নেগেটিভ দিকগুলো তুলে ধরতে পারেন, কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করতে পারেন না। এখন বিএনপি দেখছে যে না, আমরা যাই বলি এই পিআর এর পেছনে যেহেতু সরকারেরও হাত রয়েছে, সরকারের একটা অংশ চায় পিআর, আরো নানান গোষ্ঠী চায়, শুধু ইসলামপন্থীরা না, বিএনপি অনেক মিত্ররাও চায়, অতএব পিআর মনে হয় আর ঠেকাতে পারবো না। পিআর এর বিরোধিতা করলে জনগণের গালি খেতে হয়। এই জন্য অবশ্য বিএনপি মনে মনে সিদ্ধান্ত নিয়েছে, আমি জানি, এটা খালেদা জিয়া ডেকে বিএনপিকে বলে দিবে যে বাবা তোমরা এটা নিয়ে বাড়াবাড়ি করো না, ফিফটি পার্সেন্ট আসনে পিআর মেনে নাও, সমাধান হবে এটা, আমি বলে দিলাম। তো এখন এই পিআর বিরোধিতা করতে হবে, এখন যেহেতু জনমত তৈরি হয়ে গিয়েছে। তারেক রহমান অনুনয় বিনয় করছেন যে একবার ভেবে দেখেন প্লিজ, পিআর এর ফলে একটা অনৈক্য তৈরি হতে পারে। আমি জবাব দিয়েছি। তো দর্শক, পিআর সিস্টেম আসছে বাংলাদেশে, এটা জানে জামাত চরমোনাইর এই দাবির কাছে বিএনপি হেরে যাচ্ছে। এখন আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বলছেন সংখ্যানুপাতিক নির্বাচনে যেতে হলে সংসদে সিদ্ধান্ত প্রয়োজন। এর মানে সংখ্যানুপাতিক নির্বাচনের বিরুদ্ধে বলা, বিরুদ্ধে যুক্তি টুক্তি আর নাই, আন্দাজে একটা কথা বলে এটা বাংলাদেশের ভূগোলের জন্য নাকি প্রযোজ্য না, বাংলাদেশের আবহাওয়ার সাথে নাকি প্রযোজ্য না, ঠান্ডা দেশ লাগে, বাংলাদেশ তো একটা নাতিশীতোষ্ণ অঞ্চল, শীতপ্রবণ এলাকা লাগে নাকি, নইলে নাকি পিআর চলে না, এটা বলছে বিএনপি। এখন সংসদে সিদ্ধান্ত প্রয়োজন, মানে এটা একটা মূলা। পিআর এর বিরোধিতা করলে তো জনগণের গালি খাওয়া লাগে, কারণ পিআর জনগণ বুঝে গেছে যে পিআর হচ্ছে পিওর ডেমোক্রেসি আর পিআর এর বিরোধিতা হচ্ছে ধান্দাবাজি।
গণতন্ত্রের নামে প্রতারণা হচ্ছে পিআর বিরোধিতা। কারণ যে প্রার্থীকে সত্তর পার্সেন্ট জনগণ চায় না সে হয় এমপি, তিরিশ পার্সেন্ট জনগণ যাকে চায় সে হয় এমপি। দেখেন কি প্রতারণা, কি ভয়ানক জুলুম। বাংলাদেশের গ্রহণযোগ্য নির্বাচনের স্ট্যাটিস্টিক্সগুলো দেখেন, বিএনপি আওয়ামী লীগের ভোটের হার সবসময় পাশাপাশি ছিল তেত্রিশ চৌত্রিশ, বিএনপি তেত্রিশ পার্সেন্ট, আওয়ামী লীগ চৌত্রিশ পার্সেন্ট, বা বিএনপি বেশি একচল্লিশ সাড়ে একচল্লিশ। দুই হাজার এক সালে কি হয়েছিল, একচল্লিশ একচল্লিশ, দুই দলেই একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে, কিছু সামান্য পার্থক্য, একচল্লিশ পয়েন্ট সামথিং পার্থক্য, মানে একের কম পার্থক্য, এক পার্সেন্টের কম পার্থক্য বিএনপি আওয়ামী লীগের ভোটের পার্সেন্টেজে। কিন্তু বিএনপি সংসদে আসন পায় শত শত আর আওয়ামী লীগ পায় অল্প কয়টা। এর মানে আপনি সেম পার্সেন্টেজ ভোট পেয়ে, পার্সেন্ট ভোট পেয়ে আপনি সংসদে আসন পান অন্য দলের অর্ধেকেরও কম। এক দল পায় দুইশো, আপনি পান আশিটা, অথচ ভোট পেয়েছেন দুই দলই সমান পার্সেন্টেজ। এই যে প্রতারণা, এগুলো জনগণ এখন বুঝে গেছে, যার ফলে এখন জনগণ পিআর সিস্টেম চায়। জনমত তৈরি হয়েছে, পেপার পত্রিকা টক শো সব জায়গায় পিআর এর পক্ষে, পিআর এর বিপক্ষে বিএনপির লোকজন বলতেই পারছে না, কোনো যুক্তি দিতে পারছে না। অতএব এটার বিরুদ্ধে বলার কিছু নাই, বিরুদ্ধে বলা থেকে বিএনপি ফিরে এসেছে কার্যত। বিরুদ্ধে নাই কথা বলবে কি, এবং যেগুলো বলছিল ওগুলো পরাজিত হয়েছে, যুক্তি হেরে গিয়েছে বিএনপির যুক্তি। এখন তারা বলছে ঠিক আছে, তাহলে এটা যদি এটা সংসদে যদি হয়, ভাই জনগণ তো বোকা না। ওই এনসিপি বলেছে না যে সংস্কার বলতে এই সরকার সংস্কার করবে, সংসদে সংস্কার করবে, সংসদে, ওইটা না, ওটা প্রতারণা, ওগুলো আমরা মানি না। অতএব জনগণ ভালোভাবে জানে যে সংসদ কায়েম হলে সেখানে যারা সদস্য হবে তারা প্রতিশ্রুতি রক্ষা করেন না করেন এটা জনগণ জানে। ওখানে যে কি প্রতারণা হয়, কি বলে কি করে, এটা সবাই জানে। এটা একটা সিগনিফিক্যান্ট প্যারাডাইম শিফট যে বিএনপি এখন পিআর এর বিরোধিতার বদলে সংসদে পিআর হতে পারে, সংসদ চাইলে হতে পারে। এখন সংসদ নিয়ে এসেছে, কেন সংসদে হতে পারে? আরে ভাই, সংসদ গঠন করতে হলেই তো পিআর লাগবে, আগে ডিম না আগে মুরগি, এই বিতর্ক সমাধান করেন আপনি। আপনি কি বলছেন এগুলো? এটা হালকা কথা না। পলিটিক্যাল সায়েন্সের দৃষ্টিতে বিএনপির কার্যক্রম এখন হাস্যরসে পরিণত হয়েছে। আগে না ডিম না মুরগি সেই বিতর্ক করছে, সংসদ গঠনই লাগবে পিআর, আর সে বলছে সংসদ পিআর করবে। হলো কিছু? সংখ্যানুপাতিক নির্বাচনে যেতে হলে সংসদের সিদ্ধান্ত প্রয়োজন বলে মন্তব্য। কেন সংসদ কি বাইবেল না ওহি?
এটা কোনো কথা? আপনি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ করবেন, তাতে নাকি আবার সংসদ লাগবে না। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ সংসদ এটা ইউনূস সরকার করতে পারবে, আর পিআর করতে ইউনূস সরকার হবে না, সেটা করবে বিএনপি ক্ষমতায়। এই আমির খসরু বলেছেন যে বিচার করবে বিএনপি, তার উনি সমাবেশে বলেছিল নয়াপল্টনে, বিএনপি বিচার করবে, অন্য কেউ বিচার করতে পারবে না। বিএনপির কোনো কথা বিশ্বাস করবেন না, এরা যা বলবে ওটা করবে না। তারা সংসদে আসতে পারলে অতীতে সব কথা অস্বীকার করবে। আওয়ামী লীগের কথা মনে আছে না? নির্বাচনে জেতার জন্য বলেছিল দিন বদলের সনদ, ঘরে ঘরে চাকরি দিব, দশ টাকা কেজিতে চাল খাওয়াবো। ক্ষমতা এসে বলে এরকম কোনো কথা আমরা বলিনি। এই হচ্ছে বিএনপি আওয়ামী লীগের চরিত্র। বিএনপি দুই হাজার এক সালে কিংবা একানব্বই সালে যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা এসেছিল কিচ্ছু বাস্তবায়ন করতে পারেনি। তো বিএনপির ইতিহাসে হচ্ছে কথা দিয়ে কথা না রাখতে পারার ইতিহাস। বিএনপি জনগণকে আশা নিয়ে আঠাইশে অক্টোবর মাঠে নামিয়েছে যে আসুন সবাই আন্দোলন করেন, সরকার পতন হবে, অথচ বিএনপি পালিয়েছে। মার্চ ফর ডেমোক্রেসির জন্য নেতাদের সবাইকে ঢাকা নেয়, ঢাকা যায়, কেউ মাঠে নামে না, এক খালেদা জিয়া মাঠে নামেন, প্রতারণা করে। বিএনপির ইতিহাস হচ্ছে প্রতারণার ইতিহাস, এটা কেউ বিশ্বাস করবেন না। লেজ ধরা কমিটির বৈঠক চলে আর এইসব কথাবার্তা সাংবাদিকদেরকে বের হয়ে বলেন বিএনপি লেজ ধরা কমিটির নেতারা। প্রশ্ন বলেন, কোনো মৌলিক পরিবর্তন আনতে হলে জনগণ নির্বাচিত সংসদের ভোট প্রয়োজন। আচ্ছা বলেন যে আপনার আহ গণভোটের চাইতে তো তার সংসদের ভোট বেশি ইম্পর্টেন্ট না। সাহস থাকলে বলেন যে কোনো মৌলিক সংস্কার আনতে হলে যে জনগণের মতামতের ভিত্তিতে করতে হবে, এর মানে মৌলিক সংস্কার আনতে হলে গণভোট করতে হবে, এটা বলেন, আপনাদেরকে স্যালুট দিব। প্রতারণা বুঝতে পারছেন? গণভোটের সাহস করতে পারে না, কিন্তু সংসদ করবে এই সাহস করতে পারে, কারণ সংসদে তো তারা কারচুপি করে ঢুকবে। আসলে জনগণের মতামতের প্রতি তাদের যদি শ্রদ্ধা সাহস থাকতো তাহলে গণভোটের কথা বলেন না, বলতে পারে না যে পিআর সিস্টেম চালু হবে কিনা গণভোট হোক, সাহস থাকলে বলেন, আমরা তো বলছি জনগণ চাইলে হবে। তো এরা বৈঠক করে জন অধিকার পার্টি, গণ অধিকার না, বিভিন্ন জন অধিকার পার্টি, আপনারা কাউকে চেনবেন না, জন অধিকার পার্টির চেয়ারম্যান ইসমাইল সম্রাট চেনেন, ব্যারিস্টার ওমর ফারুক সাধারণ সম্পাদক, এদের সাথে বিএনপি মিটিং, বিএনপির মিত্রদের চেনেন। একটা দলের চেয়ারম্যান ইসলাম ইসমাইল সম্রাট কেউ চেনেন না। আবার বাংলাদেশ জাতীয় পার্টি এটা আন্দালিব রহমান পার্থ, তাকে চেনেন, কিন্তু মহাসচিবকে আব্দুল মতিন মাসুদ কেউ চেনেন না। আম জনতা দল চেনেন? অবশ্যই আম তারেকের মাধ্যমে চেনেন। বিএনপির নতুন ধান্দাবাজি থিওরি এটা, পিআর ঠেকাতে। এগুলো ব্যর্থ থিওরি, এগুলো জনগণ খায় না।